আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা সবাই জানো যে স্বাভাবিকভাবে সেপ্টেম্বরের মধ্যে আমাদের এই ট্যাবের টাকা কিন্তু এতদিন যাবৎ অ্যাকাউন্টে ঢুকে গেছে, কিন্তু এবছর বিভিন্ন সমস্যার কারণে কিন্তু অ্যাকাউন্টে টাকা এখনও পৌঁছায়নি ছাত্রছাত্রীদের। তার পেছনে অনেক কারণ রয়েছে, আমি তোমাদের সামনে এর আগেও বলেছি। কখনো বা স্কুলের কাছে সমস্ত ডেটা সঠিকভাবে দেওয়া হয়নি, কখনো বা তোমাদের ওটিপি ভেরিফিকেশনের সমস্যা চলছে, বা অনেকে সার্টিফিকেট জেনারেট করতে পারছো না। তো এই সমস্ত সমস্যাগুলোর জন্যই কিন্তু এই টাকাটা থমকে আছে। তো যাই হোক, এই বিষয় নিয়ে কিন্তু আজকের আনন্দবাজার পত্রিকায় একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেওয়া হয়েছে, যেটি তোমাদের সামনে শেয়ার করব। এবং প্রতিবেদনে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, নতুন নিয়মের গেরোয় টাকা ঢুকছে না তরুণের স্বপ্ন প্রকল্পে। আমি তোমাদের সামনে একটুখানি স্ক্রিনটা একটু দেখে নিই, যদিও ফ্রন্ট ক্যামেরায় করছি। তো যাই হোক, এই তথ্যটা তোমাদের সামনে তুলে ধরবো এবং তার সঙ্গে কি লিখেছে সেটাও একটু ডিটেলসে আমরা আলোচনা করবো। প্রথম যেটা বলছে, তরুণের স্বপ্ন প্রকল্পে একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কেনার জন্য 10,000 টাকা এখনও অধিকাংশ পড়ুয়ার অ্যাকাউন্টে ঢোকেনি। তার মানে কি অনেক টাকায় ঢোকেনি। আবার আমি তোমাদের জানিয়েছিলাম যে কিছু কিছু স্টুডেন্টের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেছে, একদম যে সবার ঢোকেনি সেটা কিন্তু নয়, কিছু কিছু অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেছে, তার তথ্য প্রমাণও আমাদের কাছে রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টদের কাছে কিন্তু এখনও টাকা পৌঁছায়নি। কি বলছে, স্কুলের শিক্ষকরা জানাচ্ছে প্রতিবার শিক্ষক দিবস অর্থাৎ 5ই সেপ্টেম্বরের আশেপাশেই ওই টাকা অ্যাকাউন্টে ঢুকে যায়। গত বছর বহু পড়ুয়ার টাকা তাদের অ্যাকাউন্টে না ঢুকে অ্যাকাউন্টে হ্যাক হয়ে অন্য ব্যক্তির অ্যাকাউন্টে চলে গিয়েছিল। এবং এই সমস্যার কারণেই কিন্তু মূলত আমাদের এই যে এবছর এতগুলো স্টেপ পার হয়ে তারপর কিন্তু আমরা আমাদের টাকাটা পাবো। তো এই হ্যাক হয়ে যাওয়ার কারণে কিন্তু এই বারবার বারবার ভেরিফিকেশন প্রসেস হেনা তেনা এইসবগুলো কিন্তু রয়েছে। তারপরে কি বলছে, শিক্ষা দপ্তর জানিয়েছে এবার তারা অনেক বেশি সতর্ক। চলতি বছর থেকে নতুন কিছু নিয়ম তাই চালু করেছে শিক্ষা দপ্তর। অভিযোগ তথ্য যাচাইয়ের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা থেকেই ওই টাকা পাওয়া নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এবার বিষয়টা কি, এই যে এতগুলো ভেরিফিকেশন, প্রথমে স্কুলে তথ্য দাও, স্কুল থেকে সে তার সম্পূর্ণ তথ্য আগে চেকিং করবে, তারপর আবার ওটিপি ভেরিফিকেশন হবে, এই যে যে একের পর এক স্টেপগুলো রয়েছে, এই যে যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলোর জন্যই কিন্তু অনেক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। কারণ আমাদের একটা ইন্টারনাল সমস্যা আমাদের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে আধার কার্ডের নম্বর, নামের বানানের ভুল ভ্রান্তি, তারপরে তোমার অ্যাকাউন্টের যে সমস্যা, আপডেটের সমস্যা, ব্যাংক মার্জ করে কখনো কখনো আইএফএসসি কোড চেঞ্জ হয়ে যাচ্ছে, আবার কখনো কখনো বা আমরা যে আধারে ওটিপি মোবাইল নম্বর দিয়েছি, স্কুলে অন্য নম্বর দিয়েছি, এই যে ভেরিয়াস টাইপস, কখনো নামের বানানের যে মিসম্যাচ সে বিষয়গুলো রয়েছে, ডেট অফ বার্থের মিসম্যাচ থাকতে পারে। এই যে টুকরো টুকরো অনেক বিষয়গুলোকে নিয়ে কিন্তু একটা ফাইনাল বিষয়ের দিকে যাচ্ছে। অর্থাৎ এই সমস্ত জায়গায় একটু ভুল হলে, ম্যানুয়ালি একটা জিনিসে যদি একটু ভুল হয় সেটাকে কনসিডার করা যায়, কিন্তু যখন একটা মেশিন সেই বিষয়টা চেকিং করে তখন কিন্তু সেটা খুবই টাফ হয়ে যায়, কারণ তার কাছে ছোট্ট একটা ডটের ভুল মানে সে কিন্তু সম্পূর্ণরূপে ভুল বলে মনে করে। অর্থাৎ এই জায়গাটাই কিন্তু আমাদের এই ট্যাবের টাকার সমস্যাটা তৈরি হচ্ছে। তারপরে কি বলছে, প্রশ্ন উঠেছে পড়ুয়াদের তথ্য যাচাই কেন আগে থেকে করা হলো না? নতুন নিয়মে আরও একবার পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর সহ প্রয়োজনীয় তথ্য নির্দিষ্ট ফর্মে স্কুলে জমা দিতে হবে। সেই স্কুল সেই তথ্য যাচাই করবে, তারপর ফের তা পড়ুয়াদের কাছে পাঠাবে। পড়ুয়ারা মুচলেকা দিয়ে জানাবে যে সব তথ্য ঠিক। পড়ুয়ারা মুচলেকা না দেওয়া পর্যন্ত টাকা দেওয়ার প্রক্রিয়ায় শুরু হবে না। তো এটা তোমরা করেছো, মুচলেকা দিয়েছো। এবার দেখো সমস্যাটা কোথায় এসে দাঁড়িয়েছে আবার নতুন করে। তোমরা তোমাদের অ্যাকাউন্টে ওই যে প্রথম যে ফর্মটা অ্যানেক্সের ফিল আপ করেছো, সেখানে তোমরা তোমাদের সমস্ত তথ্য জানিয়েছো যে আমাদের এই এই ব্যাপার, তারপরে সেই তথ্যে ভুল এসছে। তার মানে তুমি একবার ডিক্লারেশন দিয়ে দিয়েছো যে আমার এইগুলোই ঠিক, আমার জ্ঞান মতে আমি এই তথ্য দিলাম। তারপরে যদি সেই তথ্য আবার ভুল আসে তখন কে কি করবে, তার দায়িত্বটা কে নেবে? তোমাকেই ঘুরে ফিরে নিতে হবে তার দায়িত্বটা। এবার যদি কেউ মনে করে যে না তোমার অ্যাকাউন্টে টাকা ঢোকাবো না, তোমার কি কিছু আর করার থাকবে? থাকবে না। যে কারণে আমরা প্রথম থেকে এই বিষয়টা বলেছি যে সব সময় খুব সতর্কতার সহিত এই কাজগুলো করবে, না হলে কিন্তু একটা সমস্যা সৃষ্টি হতে পারে। তারপরে চলে যায়, বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকেরা জানাচ্ছেন পড়ুয়াদের তথ্য যাচাইয়ের ক্ষেত্রে ভুল ভ্রান্তি ধরা পড়েছে। আগে শুধু পড়ুয়াদের অ্যাকাউন্ট নম্বর ঠিক আছে কিনা তা খাতিয়ে দেখা হতো, এখন পড়ুয়াদের আধার কার্ডে থাকা নামের বানানের সঙ্গে স্কুলের নথিভুক্ত নামের বানান সহ নানা খুঁটিনাটি পরীক্ষা করতে হচ্ছে। আমি তোমাদের একদম অ্যাট ফার্স্ট বলেছিলাম এই কথাটা, অনেকেই এই কথাটা বলেনি, আমি একদম অন ক্যামেরা বলছি যে তিনটে জিনিসের দিকে লক্ষ্য রাখতে হবে: ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরের এবং তোমার নাম, স্কুলের নাম, আধার কার্ডের নাম বা স্কুলের আইডিতে যে তোমার নামের বানান আছে এবং আধার কার্ডের নাম। এই তিনটে জিনিস যদি মিসম্যাচ হয় তাহলে সমস্যা আছে। একদম ঠিক তাই, সেখানে গিয়ে এই সমস্যাটা সৃষ্টি হচ্ছে, টাকা পৌঁছাচ্ছে না অ্যাকাউন্ট পর্যন্ত। তিন জায়গা তিন নাম থাকলে তো টাকা পৌঁছানোর কোনো সমস্যা হবেই। ডোমজুড়ের কেশবপুর হাই স্কুলের প্রধান শিক্ষক দীপঙ্কর দাস বলেন, আমাদের স্কুলে 132 জন পড়ুয়ার মধ্যে এখনও পর্যন্ত 39 জন পড়ুয়াকে আবার সংশোধন করতে বলা হয়েছে। এবং এই সংশোধনের মাত্রা কিন্তু শুধু একটা স্কুলে নয়, ম্যাক্সিমাম স্কুলে এই সংশোধন প্রক্রিয়া চলছে তো চলেই যাচ্ছে, চলছে তো চলেই যাচ্ছে। আর এই প্রক্রিয়া শেষ না হলে স্কুল ওয়াইজ কিন্তু টাকা ঢুকবে না। বোঝা গেল কি বললাম? স্কুল আগে কমপ্লিট করতে হবে, ওদিকে ওটিপি জেনারেট কমপ্লিট হবে, তারপর টাকা ঢুকবে। তারপরে কি বলছে তথ্যটা একটু দেখে নিই। আচ্ছা, ওদের আধার কার্ডের নামের সঙ্গে স্কুলের বাংলা শিক্ষার পোর্টালের নামের বানানে গোলমাল আছে। অনেক ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টে পড়ুয়াদের নামের সঙ্গে স্কুলের থাকা নামের বানান মিলছে না। তাহলে আমি কি বললাম? প্রথমে আমি বলেছিলাম যে তিনটে জিনিস ঠিক থাকতে হবে, আর এই তিনটে জিনিস ঠিক না থাকলে টাকা পাওয়া নিয়ে কপালে দুঃখ আছে। একদম পরিষ্কার কথা বলি, শুনতে খারাপ লাগলেও যেটা বাস্তব সেটাই বলবো তোমাদের।
আচ্ছা, আধার কেন্দ্রে গিয়ে তা সংশোধন করতে হবে। বেলগাছিয়া মনোহর একাডেমির প্রধান শিক্ষক উৎপল চক্রবর্তী বলেন, নতুন পদ্ধতিতে পড়ুয়াদের অ্যাকাউন্ট হ্যাকিংয়ের ঝুঁকি নেই। একদম ঠিক, এতগুলো স্টেপ যদি ভেরিফিকেশন হয় তাহলে অ্যাকাউন্ট হ্যাকিংয়ের কোনো সমস্যা থাকার কথা না। তবে তথ্য যাচাইয়ের প্রক্রিয়া অত্যন্ত জটিল। এই তথ্য যাচাই একাদশ শ্রেণীতে ভর্তির সময় করিয়ে নিলে এখন এত দেরি হতো না। বাঙ্গুরের নারায়ণ দাস মেমোরিয়াল মাল্টিপারপাস স্কুলের প্রধান শিক্ষক সঞ্জয় বড়ুয়া বলেন, পড়ুয়ার তথ্য যাচাইয়ের পর যে ওটিপি পাঠানো হবে সেটা পড়ুয়াদের মোবাইলে আসবে। অভিভাবকের মোবাইলে ওটিপি গেলে সেটা বাতিল নয়। অনেক পড়ুয়ার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে তার অভিভাবকের ফোন নম্বর দেওয়া আছে, ফলে পড়ুয়াদের ফোন নম্বর পাল্টাতে বলা হচ্ছে। কয়েকজন পড়ুয়া আবার জানিয়েছে, আধার কার্ড সংশোধনের জন্য আধার কেন্দ্রে গিয়ে বারবার ফিরে আসতে হচ্ছে। বেশিরভাগ সময় আধার কেন্দ্রের কর্মীরা বলছেন লিঙ্ক নেই। যদিও শিক্ষা দপ্তরের দাবি প্রকল্পকে সুরক্ষিত করতেই এই সব পদক্ষেপ করা হয়েছে। নিয়ম মেনে ফর্ম ফিল আপ করলে দ্রুত টাকা পড়ুয়াদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এটা বাস্তব, এটাই বাস্তব যে কেউ যদি নিয়ম মেনে সঠিকভাবে করে থাকে তাহলে কিন্তু তার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। হ্যাঁ, স্কুলের এবার নিয়মটা তো একার জন্য প্রযোজ্য হবে না। অনেকে বলছে স্যার আমার তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আমার সার্টিফিকেট জেনারেট হয়ে গেছে, তবুও স্যার টাকা ঢুকছে না কেন? কারণ তোমার কমপ্লিট হয়েছে, কিন্তু তুমি আগে তুমি নাও, আগে তোমার স্কুল কমপ্লিট হবে, তারপর তোমার কাজ কমপ্লিট হলে তুমি পাস। কথাটা বুঝতে পারলে? সেই জায়গাতে তুমি আটকে রয়েছো, যার জন্য অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। তো এই সমস্ত কারণের জন্য কিন্তু এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে। আশা করি খুব দ্রুততার সহিত এই সমস্যাটা মিটে যাবে। তবে প্রসেসিং হতে খুবই লেট হচ্ছে। যে ক্রাইটেরিয়া ছিল সেই ক্রাইটেরিয়ায় কিন্তু টাকা পৌঁছাচ্ছে না অ্যাকাউন্টে, বা পৌঁছানো সম্ভবই নয়, কারণ এত ডিস্টারবেন্স, এত ডিস্টারবেন্স। আশা করি খুব তাড়াতাড়ি একটা ডেট বেঁধে দেওয়া হবে যে এর মধ্যে যারা কমপ্লিট করতে পারবে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, আর যারা কমপ্লিট করতে পারবে না তারা আবার কিছুদিন ওয়েট করো, কাজবাজ ঠিকঠাক করে করে নিয়ে আসো। এটাও একটা ব্যবস্থা হতে পারে। তবে এখনও কিন্তু অনিশ্চিত যে কবে কার কোন অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এটুকু বলে রাখি। আবার যাদের সার্টিফিকেট জেনারেট হয়ে গেছে তাদের সেখানে দেখবে লেখা রয়েছে যে 15 দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, ঠিক আছে, কিন্তু স্কুল কমপ্লিট না হলে আবার সে টাকা ঢোকাতে পারছে না। মানে একটার সঙ্গে আর একটা লিঙ্ক হয়ে পড়ে আছে, যে কারণে অনেক স্টুডেন্টের কমপ্লিট হওয়া সত্ত্বেও টাকা পাচ্ছে না, আর অনেকের কমপ্লিট না হওয়ার জন্য তো স্বাভাবিকভাবেই টাকা পাচ্ছে না। এই হলো মূল বিষয়। তো আনন্দবাজার পত্রিকার এই তথ্যটা তোমাদের সামনে শেয়ার করলাম। ধন্যবাদ।